নমস্কার, আমি অনন্যা। আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তা এক্সপ্রেস।
অগ্নিসংযোগের পর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো বাংলাদেশে মুজিবুর রহমানের বাড়ি। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর স্মৃতি মুছল জামাত ও বিক্ষুব্ধ ছাত্ররা। আরজিকর দুর্নীতি মামলা নিয়ে এবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন সন্দীপ ঘোষদের। নাবালিকা ছাত্রীর গোপন ছবি তুলে ব্ল্যাকমেল করে লাগাতার ধর্ষণ, সোনারপুরে গ্রেফতার প্রতিবেশী দাদু। কাঁথিতে ছাত্রের সাইকেল চুরি, স্কুলে ঢুকে হেডমাস্টারকে নিগ্রহ স্থানীয়দের। কলকাতা থেকে ইউরোপ বিমান চলাচলে মমতার উদ্যোগ। রাজ্য বিজেপির সাংগঠনিক নির্বাচন বন্ধের নির্দেশ কেন্দ্রীয় নেতৃত্বের। গোষ্ঠীদ্বন্দ্ব এড়াতে এই সিদ্ধান্ত। নিয়ম না মেনে মৃতদেহের ব্যবহার কমিশনের কাঠগড়ায় সন্দীপ ঘনিষ্ঠ আরজিকরের ডাক্তারেরা। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই মাথা কাটা হয়েছিল হজরত লস্করের। দত্তপুকুরে মুন্ডহীন দেহ উদ্ধারে জানা গেল পরিচয়। পশ্চিমবঙ্গ নয়, রাজ্যের নাম হোক বাংলা, সংসদে সরব তৃণমূল কংগ্রেস সাংসদরা। ফের অশান্ত বাংলাদেশ, সীমান্তে নিরাপত্তা বাড়ানোর প্রস্তুতি বিএসএফের। মায়ের বকুনি খেয়ে বাড়ি ছাড়তেই বিপত্তি, নাবালিকাকে গাড়িতে তুলে নিয়ে গেল অপহরণকারীরা। স্কুলের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণে অভিযুক্ত 3 শিক্ষক, শাস্তির দাবিতে তামিলনাড়ুতে বিক্ষোভ। মহিলাদের খেলার ইভেন্টে নিষিদ্ধ রূপান্তরকামীরা, ঘোষণা করলেন ট্রাম্প। মেয়েরা খেলতে পারবেন না, পড়তে পারবেন না, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে মুখ খুললেন শেখ হাসিনা। তিনিই সর্বকালের সেরা দাবি করলেন রোনাল্ডো। লেগানেসকে 3-2 হারিয়ে কোপা দেল রে সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ, হাসি ফোটালেন রিজার্ভ দলের তারকা।
আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।